হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের গাছে lau হয়েছে। আজকে lau ডাল হবে, মাসকলার ডাল দিয়ে lau হবে।
নমস্কার বন্ধুরা, welcome to Nadu's lifestyle. বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সুন্দর একটি নতুন vlog. এই দেখো আমাদের গাছে কত আমের মুকুল এসেছে। এই দেখো সবগুলো গাছেই প্রচুর আমের মুকুল হয়েছে। এবছর অনেক প্রচুর আম ধরবে। তো বন্ধুরা, আরেকটি জিনিস দেখাবো তোমাকে, তো দেখতেই পাবে একটু পরে। এই দেখো কত আমের মুকুল। তো বন্ধুরা, যে যে কথাটা বলছিলাম, দেখো আমাদের এইটা হচ্ছে একটা ছোট্ট lau gach. তো এই ছোট্ট lau গাছে একটি আবার lau ধরেছে। এই দেখো লাউটা বেশ বড় হয়েছে। বন্ধুরা দেখতে এই দূরের থেকে দেখাচ্ছি, আর একটু পরে কাছে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো লাউটা। তো বন্ধুরা, আমি একটু কাছে চলে এসেছি। এই দেখো এই লাউটা এখন বাবা গিয়ে পারবে। তো বন্ধুরা দেখতে থাকো lau পাড়া। ওই দেখো বাবা ওই লাউটার কাছে যাচ্ছে।
দেখাও লাউটা। হ্যাঁ, বোটা শুদ্ধই কাটো।
এই দেখো বন্ধুরা কত বড় lau, লাউটা পাড়া হয়ে গেছে, কি মজা। এই দেখো বন্ধুরা লাউটার সাইজটা দেখো, আর কত সুন্দর লাউটা, একদম পারফেক্ট। তো এখন বাবা এই ভাবছে যে lau পাতাগুলো তো ভালোই মানে কয়েকটা হচ্ছে বেশি মানে বুড়ো হয়ে যাচ্ছে, তার জন্য lau পাতাগুলো বাবা বলল যে আজকে শাক খাবে, তার জন্য কয়টা lau পাতাও নিয়ে নিচ্ছে।
তাহলে পাতা কয়টা আনো, ওই যে একটা lau ধরতেছে তো, দেখো আবার পিছনে পড়ে না যাও। তুমি কিন্তু একদম সাইডে দাঁড়াইছো।
হ্যাঁ, ওই যে ওখানে একটা লাউটা আছে ছোট্ট। হ্যাঁ, ওই lau হবে। মা, লাউটা অনেক বড় হয়েছে গো। বন্ধুরা, lau পাতার এত সুন্দর সেন্ট। হয়ে যাবে, আর লাগবে না। তুমি লাউটা নিয়ে আসো।
পাতা রয়ে গেল। ভালোই বড় হয়েছে, সুন্দর হয়েছে তো।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের গাছে lau হয়েছে। আজকে lau ডাল হবে, মাসকলার ডাল দিয়ে lau হবে।
অনেক বড় lau হয়েছে।
অনেক বড় lau হয়েছে। দেখো, ইয়ে দেখো, ইয়ে দেখো।
চলো এখন লাউটার বানানো হবে।
মাসকলার ডাল দিয়ে লাউটা আজকে রান্না হবে। আর এই lau গাছেরই এগুলো হচ্ছে lau পাতা, lau শাক।
এই গামলায় রেখো না, অন্য গামলায় রাখো। এটা কেমন গামলা?
দাঁড়াও, আগে কাটবে না। হ্যাঁ,
বটি দেবেন নাই তো।
ওয়াও, কত সুন্দর।
ওয়াও ওয়াও।
এই দেখো, জল দিতে লাগবে। হ্যাঁ, পরে ধুবা। এটা কি রান্না করবা lau দিয়ে?
মাসকলার ডাল।
মাসকলাইয়ের ডাল। এই দেখো কত সুন্দর লাউটা, একদম পারফেক্ট পারফেক্ট সময় লাউটা পাড়া হয়েছে। কারণ এর আগে খেলেও টেস্ট লাগতো না, আর এর পরেও বেশি মানে বাড়তি হয়ে যেত, তো তখনও ভালো লাগতো না। তার জন্য এইটাই হলো লাউটার।
বেশি বাড়তি, বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, বেশি বড় হয়ে গেলে ভালো লাগতো না। তো এখন এটার পারফেক্ট সময় এই লাউটা খাওয়ার।
ওই টুকরাটা ছোট হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, এইভাবে লাউটা বানিয়ে নিতে হচ্ছে। এই দেখো কি সুন্দর, দারুণ লাউটা,
বাহ, কি সুন্দর হয়েছে রে।
একদম পারফেক্ট। এই সময় ভালো হয়েছে পাড়াটা। এই দেখো,
কাজ করবার ভুল, তার জন্য মাথা
দেখো কি সুন্দর,
যাচ্ছি না, আর কি করা।
দারুণ
ওই হেলান যে সবগুলা।
হয়ে যাবে মনে হয়, আর লাগবে না।
হয়েছে। হ্যাঁ হবে।
হবে হবে, বেশি দিন না, অল্প সব হঠাৎ খাইব।
আজকের জন্য এতটুকুই।
একটা চিংড়ি মাছ নিয়ে আসবো কালকে। কালকে।
দেখছো?